মাঠটা ফাঁকা করে দিন অনুগ্রহপূর্বক। গোলজার সেলিম ভাইকে সমন্বয়ক, সম্মানিত অতিথি গুলজার ভাই ফুল দিয়ে বরণ করেছেন মঞ্জুর হক রাহাত ভাইকে, যুব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাগেরহাট জেলা।
আপনার কথা না শুনে আমরা কেউ যাব না।
ওর একটু ট্রিটমেন্টের জন্য দেরি হলো, যে কারণে আমাদের আসতে দেরি হয়েছে। তারপরেও আমি এখানে যারা অপেক্ষা করেছেন তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আজকের আয়োজনে অনেক মেহমান, বিশেষ করে আমার এই বড় ভাই, আমাদের রফি ভাই, প্রেস ক্লাবের সেক্রেটারি রবি ভাই, আমার স্নেহস্পদ আরিফ আছে, রাজন ভাই আছে, আরো অনেক, সবার নাম আমি বলতে পারছি না।
ছোট
রাজন ভাইয়ের ছেলে। আর যাদের উদ্যোগে আজকের এই আয়োজন,
যুব সমাজ,
সৈয়দপুর দীপ্তি সংঘ,
সৈয়দপুর তরুণ আজকে এই খেলাটি হচ্ছে। তো খেলার বিষয়ে তো আপনারা অনেক কথা শুনেছেন, আমার একটি কথা, কারণ তরুণ সমাজকে আমি যেভাবে দেখেছি দীর্ঘদিন কারাগারে থাকার কারণে মাদকের সঙ্গে যারা জড়িত এবং কারাগারে গিয়েছে তার ম্যাক্সিমাম 10% হচ্ছে তরুণ। আমি তখনই মনে করেছি যে বাইরের অবস্থাটা কি, তরুণরা কি খেলাধুলা ভুলে গিয়েছে? তরুণরা তাদের পড়াশোনা, খেলাধুলা সব ছেড়ে কি মাদকের পিছনে দৌড়াচ্ছে? এটা আমাকে ব্যথিত করেছে তখন। আমি তখনই চিন্তা করেছি বাইরে বের হয়ে তরুণদের জন্য কিছু করা উচিত। এখন এই যে খেলার মাঠে তরুণরা ফিরে আসার উদ্যোগ নিয়েছে, এটা কিন্তু আসলে খুবই চমৎকার একটা ব্যাপার। কারণ যখন খেলার মাঠ থেকে সরে যায় মানুষ, তখন কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত হয়। এই মোবাইলটা মানুষের জন্য কি ছিল? এটা ছিল প্রয়োজন, অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। কিন্তু মোবাইলটা প্রয়োজনের জায়গা থেকে সরে গিয়ে মোবাইলটা হয়েছে প্রিয়জন, মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা মোবাইল, মানুষের
অনুভূতি প্রকাশ করার জায়গা মোবাইল,
খেলা দেখবে তাও মোবাইল, ঘুমাতে যাবে বাচ্চারা মোবাইল না হলে খাওয়া দাওয়া করবে না। তার মানে মোবাইল আর প্রয়োজনের জায়গায় নাই, মোবাইলটা হয়ে গিয়েছে প্রিয়জন। আমরা এই প্রয়োজনের জিনিসটাকে
প্রিয়জন করার কারণে
আমাদের মধ্যে একটি নেগেটিভ ধারণা তৈরি হয়ে যাচ্ছে। মানুষ আস্তে আস্তে নেগেটিভ দিকে ধাবিত হচ্ছে, মানুষ আর
ক্রিয়েটিভিটি পাচ্ছে না।
যারা মোবাইলটা আবিষ্কার করেছে ভালোর জন্য করেছে। মোবাইলের মধ্যে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক যিনি তৈরি করেছেন, যিনি
সৈয়দপুর তরুণ সংঘ, সৈয়দপুর দীপ্তি সংঘ কর্তৃক আয়োজিত সৈয়দপুর প্রিমিয়ার লীগ 2025 আজ উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে রাখালগাছি ইউনিয়ন বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত নেতৃবৃন্দ,
ওরে আল্লাহ, ও ভাই আপনাদের কাছ থেকে বলে ভালো খেলে বটি দিয়ে খুব ভালো যাবো বটি দিয়ে।
বাগেরহাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই
আমি তাহলে কি আরবো কেন? তুই চলে যাও বাড়ি। আমি কেন যাবার কিনেছি?
রবিউল ইসলাম সহ চুলকাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আরিফ ডালি, অত্র এলাকার বিশিষ্ট নাগরিক সহ যুব দলের বাগেরহাট জেলার সাবেক নেতা রাজন সহ এখানে উপস্থিত ছোট ভাই এবং তরুণ সংঘের যারা আজকের আয়োজক,
রাত ভাই আইছে।
যারা আজকের এই খেলার আয়োজক,
রাত ভাই তো ইসে জামাতে না, জামাতে না রাত খেলায় সবাই আসবে।
তাদেরকে আমার থেকে মোবারকবাদ জানাই। কারণ আজকের এই মাদক এবং মোবাইলের যুগে আমরা খেলাধুলা ভুলতে বসেছি।
রাত ভাই ক্রিকেটও খেলে।
যেখানেই যাবেন তরুণ সমাজের ভিতরে মাদকের ছায়া, আর না হয় মোবাইল।
না কিনে এনে বড় বোনের কথা দেখছি।
এই আমাদের বর্তমান পরিস্থিতি। রাস্তাঘাট যেখানে যাবেন দেখবেন মোড়ে বসে ছেলেরা মোবাইল টিপছে। বাড়িতে পরিবারের সঙ্গে বসবাস করে, আলাদা রুমে বসে সারা রাত ইয়ং ছেলেপেলে মোবাইল টেপে। আমি আগে মনে করতাম যে মাদকের থাবাটা মনে হয় শুধুমাত্র শহরের ভিতরে সীমাবদ্ধ, কিন্তু আমি দীর্ঘ 3 বছর ধরে গ্রামে অবস্থান করায় আমি নিজে প্রত্যক্ষ করছি যে মাদকের এই থাবা বর্তমানে গ্রাম পর্যায়ে পৌঁছে গেছে। আমি অবাক হয়ে যাই, এই 3 বছরে অন্তত 20 জন গার্জিয়ান আমার কাছে আসছে এবং নালিশ করছে যে আমার ছেলের এই অবস্থা বা এই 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 অবস্থা। কিন্তু আসলে আমি তাদের পরামর্শ দিচ্ছি, আপনারা নিজেরা এগুলো কন্ট্রোল করেন। এই যুগে আমাদের মতো একটি উদ্যোগ, তাই আমি এই সৈয়দপুর প্রিমিয়ার লীগ 2025-এর আয়োজকদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর সবাই মিলে যাতে প্রতিদিনের খেলাগুলো সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, সৃষ্টি না হয়, এদিকে খেয়াল রাখার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
কোনোরকম বিশৃঙ্খলা
আর সুন্দরভাবে খেলা যাতে শেষ হয় সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
উদ্বোধন হবে, তার আগে সম্মানিত প্রধান অতিথি প্লেয়ারদের উদ্দেশ্যে
সেই কার্টুনে
হ্যালো।
আপনারা যারা আছেন অতিথি, প্রধান অতিথি সহ সকলে মাঠে প্রবেশ করবেন। দয়া করে তাহলে দিয়ে তারা অতিথিকে আরিফ আলী চুলকাটি ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী সবাই।